আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। এই গরমে মন প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা একটি recipe নিয়ে হাজির হয়েছি। গরমের মধ্যে ফ্রিজ থেকে এই ঠান্ডা ঠান্ডা pudding খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি এক লিটার। দুধটা ভালো করে জাল দিয়ে নিব। এই pudding কিন্তু তৈরি করতে খুবই সহজ। আপনারা কিন্তু আমি যেভাবে বানিয়েছি হুবহু একইভাবে ফলো করলে অবশ্যই আপনাদেরটাও পারফেক্ট হবে। দুধে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই। আর এখানে দেখুন দুধের বলকটাও উঠে গেছে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। চিনিটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে দুধটা জাল দিয়ে নিতে হবে। দুধটা কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি বাটিতে সামান্য একটু দুধ উঠিয়ে নেব। বাটির দুধটা আমি কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। আমি এখানে সামান্য একটু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। বাটির মধ্যে যে ঠান্ডা দুধটা রেখেছিলাম সেটার মধ্যে আমি এক চামচ আগার আগার পাউডার নিয়েছি, সেটা খুব ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু গরম দুধে কোনোভাবে মেশাতে যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। মেশানো হয়ে গেছে। এবার আমি সরাসরি একদম গরম দুধের মধ্যে এটা ঢেলে দিব। আর চেষ্টা করবেন ঢালার সাথে সাথে চামচ দিয়ে নেড়ে দেওয়ার জন্য। আর এটা নাড়তে নাড়তেই কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটা চিনির শিরা যেরকম আপনার আঠালো ভাব হয়ে যায়, সেরকম চামচের গা থেকেও এই দুধের এটা আঠালো একটা ভাব চলে এসেছে। pudding তৈরি করার জন্য কিন্তু দুধটা রেডি। এ পর্যায়ে দেখুন যে বাটিতে আমি pudding টা সেট করব সেই বাটিতে সরাসরি ঢেলে নিয়েছি। এই pudding টা কিন্তু ঠান্ডা হলেই খুব সুন্দরভাবে জমে যাবে। আমি এখানে আরেকটা লেয়ার তৈরি করব, সেজন্য চুলায় একটি পাত্রে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলক উঠে গেলে আমি এখানে চিনি দিয়ে দিব। চামচ দিয়ে নেড়ে চেড়ে চিনিটা ভালো করে গলিয়ে নেব। আর এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার আমি পানিটা খুব ভালো করে বলক উঠিয়ে নিব। আর এখানে আমি সামান্য একটু food কালার ব্যবহার করছি। একই রকমভাবে আমি এখানে সামান্য একটু পানি বাটিতে উঠিয়ে নিব। দেখুন এখানে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা পানিতে আমি এটা আগার আগার পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সরাসরি আমি একদম কড়াইতে ঢেলে দিব। আগার আগার পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখুন এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এরই মধ্যে দেখুন দুধটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে চিনির শিরাটা তৈরি করেছি সেটাও এটার মধ্যে ঢেলে দেব। সরাসরি ঢালতে যাবেন না, একটা চামচের ওপর ঢালবেন, তাহলে এটা পারফেক্ট হবে। এবার চামচ দিয়ে একটু এপাশ ওপাশ করে নিয়ে দিচ্ছি যেন এটা খুব ভালো করে সেট হয়। এখন আমি এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। আর এক ঘন্টা পর দেখবেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন এক ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার আমি এই pudding টা একটা প্লেটে ঢেলে নেব।
পুডিংটা ঢালার পরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এটা খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর এই গরমে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা এই পুডিং খেতে কিন্তু দারুণ লাগে, আর মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন একটি recipe নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।